নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen এ আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি পুরোনো দিনের হারিয়ে যাওয়া অনবদ্য স্বাদে চিংড়ির একটি রেসিপি নিয়ে। খুব কম সময়ে ঘরোয়া মশলায় তৈরি হয়ে যায়, খেতে অপূর্ব লাগে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি প্রায় 300 গ্রামের মতো চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে নিয়ে তারপর পিঠের দিকের কালো সুতোর মতো অংশকে টেনে বের করে নিচ্ছি। এভাবে সমস্ত চিংড়ি মাছ থেকে কালো সুতোর মতো অংশটা কিন্তু বের করে নিতে হবে। এটা চিংড়ি মাছের একটা ক্ষতিকর অংশ। তারপর চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে একটি বড় বোলের মধ্যে নিয়েছি। চিংড়ি মাছের এই রান্নাটিতে শুধুমাত্র চিংড়ি মাছ দিয়েও রান্না করা যায়। আমি আজকে এই রান্নাটি অল্প একটু আলু দিয়েও করব। সে কারণে একটি মাঝারি সাইজের আলুকে বেশ ছোট ছোট পাতলা পাতলা ডুমো করে কেটে নিয়েছি। আলু কেটে জলের মধ্যে রেখে দিলাম। প্রথমেই রান্নার জন্য মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য নিয়ে নিচ্ছি 1.5 টেবিল চামচ গোটা জিরে। এই রান্নাতে জিরের ফ্লেভারটা ভীষণ ভালো লাগে, আর গোটা জিরে বেটেই কিন্তু রান্নাটা করতে হবে। দিয়ে দিলাম দুটি শুকনো লাল লঙ্কা। ঝাল বেশি খেলে লঙ্কার পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। দুটি ছোট তেজপাতাকে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি, এতে করে ফ্লেভারটা খুব সুন্দর হয়। 3টি ছোট এলাচ আর দুটি দারচিনি স্টিক দিলাম। এছাড়াও দিচ্ছি 10-12টার মতো গোটা গোলমরিচ। দিয়ে দিচ্ছি এখানে প্রায় 1.5 ইঞ্চ পরিমাণ আদার টুকরো, আর দিচ্ছি বড় সাইজের একটি পেঁয়াজকে বড় বড় টুকরো করে কেটে। এই সমস্ত মশলাকে জল দিয়ে বেশ মসৃণ করে বেটে নেব। আমি যে সমস্ত মশলা ব্যবহার করেছি সেগুলো খুবই ঘরোয়া মশলা, বাড়িতে সবসময়ই থাকে। এই মশলাগুলো এইভাবেই কিন্তু দিয়ে বানাবেন, তাতে করে রান্নাটা খুব সুন্দর হবে। এই রান্নাতে কোনো প্রকার সর্ষে পোস্ত কিছুই ব্যবহার করতে হবে না। দেখুন, এখানে আমি সুন্দরভাবে মশলাটা বেটে নিয়েছি একদম মসৃণ করে। মশলা রেডি হলে মনে করতে হবে রান্না অর্ধেক হয়ে গেছে। এতটাই সহজ রান্না। এই রান্নাটি সাধারণত একটি বাটিতে মেখে তৈরি করা হয়, তাই এর নাম বাটি চচ্চড়ি। তবে অনেকেই বাটি চচ্চড়িতে সর্ষে পোস্ত দেন, এটা কিন্তু সর্ষে পোস্ত ছাড়াই দুর্দান্ত স্বাদে তৈরি হবে। আমি আজকে বাটির মতো দেখতে একটি হেভি গেজের কড়াই নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটি একটি ছোট প্রেসার কুকারেও তৈরি করতে পারেন, তাতে একেবারে 5 মিনিটে রান্নাটা হয়ে যায়। আলু, চিংড়ি মাছ, হলুদ পরিমাণ মতো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, বেটে রাখা মশলা, সঙ্গে পরিমাণ মতো লবণ, অল্প চিনি দিয়েছি। এবার এখানে প্রায় 3 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়েছি। 1 টেবিল চামচ সর্ষের তেল রেখে দিয়েছি পরে ব্যবহারের জন্য।
ভালো করে হাত দিয়ে মেখে নিলাম সমস্ত কিছুকে। হাতে সময় থাকলে মিনিট 10 এভাবে রেখে দিতে পারেন, আর সময় না থাকলে সঙ্গে সঙ্গেও এটি বানিয়ে নেওয়া যেতে পারে। মিক্সির জার ধুয়ে অল্প পরিমাণ জল দিয়েছি আর উপর থেকে বাঁচিয়ে রাখা 1 চামচ সর্ষের তেলও যোগ করে দিলাম। এই রান্নাতে খুব বেশি ঝোল থাকবে না, রান্নাটা একটু মাখো মাখো হয় সেই হিসেব করেই মিক্সির জার ধুয়ে অল্প জল দিয়েছি। এবার রান্নাটা করার জন্য ফ্লেম অন করে আমি বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সমস্ত কিছু মেখে নেওয়ার পর 10-15 মিনিট ঢাকা দিয়ে রেখে তারপর রান্নাটা করে নিতে পারেন। প্রথমে আমরা হাই ফ্লেমে 1-1.5 মিনিট রান্না করব। তারপর যখন ঝোলটা একেবারে সুন্দরভাবে ফুটতে শুরু করবে তখন ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে গ্যাসের ছোটো বার্নারে রান্না করতে হবে 15 মিনিটের জন্য। এখানে ঢাকনাতে ছোট ছোট ফুটো ছিল, সেগুলোকে আমি লবঙ্গ দিয়ে বন্ধ করে দিলাম। এভাবে ভেপারটাকে ধরে রেখে লো ফ্লেমে রান্নাটা করলে রান্নাটা খুব টেস্টি আর ফ্লেভারফুল তৈরি হয়। তো দেখুন 1-1.5 মিনিট পর আমি ঢাকনাটা খুলেছি। আপনাদের ঢাকনা খোলবার প্রয়োজন নেই, জাস্ট এভাবে ফুটতে শুরু করলেই কিন্তু ফ্লেমটাকে একদম লোতে রেখে মিনিট 15 মতো রান্না করে নিয়েছি। এখন 15 মিনিট পর ঢাকনাটা খুলেছি। দেখুন গ্রেভিটা বেশ সুন্দর ঘন হয়ে গেছে, তেলটা ছেড়ে উপরে ভেসে উঠেছে আর সুন্দর একটা গন্ধে আমার রান্নাঘর একেবারে মম করছে। এই পর্যন্ত রান্না করার পর এই সুন্দর গন্ধেই আপনারা বুঝে যাবেন রান্নাটা কতটা টেস্টি হয় খেতে। এবার একটি আলু নিয়ে আমি চেক করে নিচ্ছি। দেখুন আলু একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। চিংড়ি মাছ রান্না হতে বেশি সময় লাগে না, আলু সেদ্ধ হলেই বুঝে নিতে হবে চিংড়ি মাছও সুন্দর হয়ে গেছে। এবার আর কিচ্ছু নয়, দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও দুর্দান্ত হয়। গরম ভাতে চিংড়ির বাটি চচ্চড়ি থাকলে কিন্তু আর কোনো কিছুরই প্রয়োজন হবে না, এতটাই টেস্টি হয়। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.